আমার হাতে যে পাতাটি দেখতে পাচ্ছেন, পাতাটি দেখে চিনতে পেরেছেন? দেখতে সাধারণ পাতার মতো হলেও এই পাতাটা কিন্তু সাধারণ কোনো পাতা নয়। দেখতে সাধারণ কিন্তু রয়েছে অসাধারণ কিছু ঔষধি গুণাগুণ। পাতাটার নাম পাথরকুচি পাতা। এই পাথরকুচি পাতা সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু অনেকেই লাগিয়ে থাকেন, তবে শুধু যে সৌন্দর্য বাড়ানোর জন্য লাগান তা কিন্তু নয়। এই পাতার অনেক অনেক ঔষধি গুণাগুণও রয়েছে। তো আমি যতদূর জানি এই পাতার কী কী ঔষধি গুণাগুণ রয়েছে সবটাই আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনি আরও বিশদে জানার চেষ্টা করবেন, অনেক কিছু জানতে পারবেন। এই পাথরকুচি গাছ কিন্তু খুব সহজেই চারা বানানো যায়। একটা গাছের পাতা জাস্ট মাটির উপরে ফেলে রাখলেই এই যে প্রত্যেকটা পাতার খাঁজ দেখতে পাচ্ছেন, এই প্রতিটা খাঁজে খাঁজে একটা করে চারা জন্মাবে। পাতাটা জাস্ট মাটির উপরে ফেলে রাখবেন হালকা কিছু মাটি দিয়ে। এরপরে দেখবেন কয়েকদিনের মধ্যেই পাতা থেকে গাছ জন্মেছে। প্রত্যেকটা পাতা থেকে মিনিমাম 8 থেকে 10টা করে চারা জন্মে যাবে। দুই পাশেই অনেক বেশি মসৃণ এই পাতাটা, দেখতেও চমৎকার। আর পাতাটা কিন্তু খুব বেশি পাতলা নয়, একটু মোটা ধরনের হয়ে থাকে। আমি আপনাদের একটা ভেঙে দেখালাম। এখনকার যুগের আমরা প্রায় অনেকেই ডাক্তারমুখী হয়ে গেছি অনেক বেশি। কিছু হলেই আমরা দৌড়াই ওষুধ কেনার জন্য, কিন্তু প্রাথমিক চিকিৎসাটা কিন্তু ঘরে থেকেও করা যায়। আপনার আশেপাশে এমন অনেক অনেক ঔষধি গাছ আছে যেগুলো আপনি একটু খুঁজলে বা সেই সম্পর্কে যদি আপনি একটু জানেন, তাহলে কিন্তু চিকিৎসাটা বাসা থেকেই করতে পারেন। আমার বাবাকে ছোটোবেলায় দেখতাম এরকম পাথরকুচি পাতা একটা নিয়ে এই যে ডাঁটাটা দেখলেন আমি ফেলে দিলাম, এই বুটাটা ফেলে দিতে। এরপরে ধুয়ে পাতাটা সুন্দর করে এক চিমটি লবণ দিয়ে জাস্ট পানের মতো করে চিবিয়ে এটা খেয়ে ফেলতেন। খেতে যে খুব বেশি খারাপ তা কিন্তু নয়, খেতে মোটামুটি ভালোই লাগে। আর এই পাতাটা চিবিয়ে খেলে কি হয় জানেন? যেমন আপনার বেশি খাওয়া হয়ে গেছে বা কোনো কারণে আপনার পেটটা ফেপে গেছে, হজমের সমস্যা হচ্ছে, একটু গ্যাস্ট্রিক আলসারের সমস্যা আছে, খাওয়ার সাথে সাথে মানে পেট ফাঁপা, পেটের মধ্যে একটু এদিক সেদিক লাগতেছে, আপনার চোকা চোকা ঢেক উঠতেছে, তাহলে এটা খাওয়ার সাথে সাথে দেখবেন একদম তুরুক ফুরুক কাজ করে। আমার বাবা থেকে আমি এটা দেখেছিলাম এবং ছোটোবেলা থেকে এই জিনিসটা আমি জানি। এছাড়াও এই পাতা সম্পর্কে জানতে গিয়ে আমি আরও যা যা জেনেছি, এই পাতার চমৎকার কিছু ঔষধি গুণাগুণ, তা হলো সর্দি, কাশি এবং শ্বাসকষ্টে অনেক বেশি উপকারী এই পাতার রস গরম পানিতে দিয়ে যদি খান। এছাড়াও মূত্রনালীর সংক্রমণ রোধ করতে সাহায্য করে। এছাড়াও ত্বকের সমস্যা, আবার কোথাও বিষাক্ত পোকামাকড় কামড় দিলে, ধরেন যেই পোকাগুলো কামড় দিলে খুব বেশি ক্ষতি হয় না, কিছুক্ষণ পর হয়তো ভালো হয়ে যায়, কিন্তু কামড় দেওয়ার সাথে সাথে অনেক বেশি ফুলে যায়, সেই ফোলা ভাবটা কমানোর জন্য আপনি এই একটা পাতা নিয়ে জাস্ট হালকা একটু সেকে নিয়ে সেই ফোলার জায়গায় যদি লাগিয়ে দেন, সাথে সাথে এই ফোলা ভাবটা কমে যায়, অনেকটা আরাম পাওয়া যায়। তো এরকম ছোটোখাটো অনেক কিছু আছে যেগুলো আমাদের হাতের কাছে থাকে, কিন্তু আমরা না জানার কারণে সেগুলো ব্যবহার করতে পারি না। তো এই পাথরকুচি পাতা সম্পর্কে আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে এরকম একটা পাথরকুচি পাতা আপনার আঙিনায় রাখতে পারেন। একটা টবে জাস্ট লাগিয়ে রাখবেন, যখন তখন এটা দিয়ে আপনি চিকিৎসাটা শুরু করতে পারবেন।